পুরো ঘেমে চান করে গেলাম।
ভালো।
7:30 নাগাদ বাপিকে একবার ফোন করে ওকে দেবে, ওকে দাদাইকে ডাক।
গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধ্যে 6:30, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। তো এখন নিচে এসে গেছি মেয়েকে নিয়ে, বাপি নেই, বাপি একটু বেরিয়েছে, আর মেয়েকে খাওয়াবো। তবে আমরা চা খাচ্ছি, ও সেই দেখে এখন আমাদের চায় বিস্কুট ডুবিয়ে চা খাওয়ার চেষ্টা করছে আর কি। মানে চা তো খেতে পারে না, ওই বিস্কুটটা খাচ্ছে আর কি। তো এদিকে চা খাওয়া শেষে আমি চলে এসেছি, এখন মেয়ের খাবার করব। ঘড়িতে এখন প্রায় 6:45 মতন বাজে। তো খাবারটা করছি। এই সেরেলাকটা একটু গরম জলে ভিজিয়ে রেখে দেবো। একটু গরম জলে ভিজিয়ে রাখলে কি হয়, একটুখানি ওটা ফুলে ওঠে, আর সঙ্গে সঙ্গে খাওয়ালে না খুব ভালো ফোলে না। তো ওই জন্য একটু সেরেলাককে গরম জলে দিয়ে একটু ভিজিয়ে রাখলে বেশ ভালো হয় আর কি। তো ওখানে ওটা করতে দিয়ে মা গেছে একটু পাশের বাড়িতে, পাশের বাড়ির এক কাকিমা ডাকলেন মাকে একটু। তো সেই ফাঁকে আমি ভাবলাম খাবারটা ভিজিয়ে রেখে মা একটু পটল পোস্ত করবে। আজকে তো মঙ্গলবার, তো দুপুরবেলাতে নিরামিষ রান্না হয়েছিল। আমি সোয়াবিন আলু পটল দিয়ে রান্না করেছিলাম, আর ডাল করে বিউলির ডাল হয়েছিল, মুগ ডাল নয়, বিউলির ডাল হয়েছিল। তো দুপুরবেলাতে ওটা হয়েছে, আর এবেলাতে একটু পটল পোস্ত করা হবে। তোমাদের দাদাভাই কালকে অফিসে নিয়ে যাবে কিছুটা, আর আমাদের রাত্রেবেলা খাওয়া হবে। তো সেই কারণে মা ওখানে গেছে দেখে মা বললো একটু পোস্তটা একটু পেস্ট করে দিতে। তো আমি ভাবলাম যতক্ষণ সেরেলাকটা ভেজে ততক্ষণ আমি একটু মিক্সিতে পোস্তটাকে পেস্ট করে দিই। তো ওটাই করছি আর কি। তো ওটা করে নিয়ে মেয়েকে খাওয়াতে যাব। বেশ ভালো হাওয়া দিচ্ছিল সন্ধ্যে থেকে, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। গতকালকে তো মানে বেশ রাত্রেবেলাতে আকাশটাও চমকাচ্ছিল, ভাবলাম বৃষ্টি হবে, তবে বৃষ্টির কোনো মানে ফোঁটা মাত্র নেই, কিচ্ছু নেই। এতই গরম, এতই গরম, এই করে করে আরও গরমটাকে বাড়িয়ে দিচ্ছে। তো দেখো এখানে আমার পোস্তটা কিন্তু পেস্ট হয়ে গেছে। পোস্তটাকে আমি যেটা করি, শুকনো আগে ঘুরিয়ে নিই ভালো করে মিক্সিতে। এটা আমার মানে বলতে পারো youtube দেখেই শেখা। জল দিয়ে পোস্ত বাটলে না খুব একটা ভালো পেস্ট হয় না, আর যদি জলে ভিজিয়ে রেখেও বাটি তাতেও খুব একটা ভালো পেস্ট হয় না। শুকনো একবার মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পরে তারপর একটু জল আর একটা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিই, তাতে কিন্তু পোস্তটা খুব সুন্দর পেস্ট হয়ে যায়। তো এই দেখো আমি কাজ করতে করতে হঠাৎ করে না, আমার মেয়ে তো রান্নাঘরে গেলে সমস্ত মশলার কৌটো নামানোর অভ্যাস আছে, তো হঠাৎ করে দেখছি কি একটা আওয়াজ হলো, দেখছো কি খাচ্ছে, দেখো কি করছে। আর খাবি না, চিনি খায় না, ই রাম, তো এই যে এখন চলে এসেছি মেয়েকে খাওয়ানোর জন্যে, তো মাও চলে এসেছে, তো মেয়েকে খাইয়ে নিই। খাইয়ে নেওয়ার পরে রাত্রেবেলাতে মা তো পটল পোস্তটা করে নিয়েছে, তবে একটু রান্না বাকি আছে, ওটা আমি করব, কারণ রাত্রেবেলাতে বিউলির ডাল তোমাদের দাদাভাই খাবে না, সেই কারণে একটু মুসুরির ডাল করব ফোড়ন দিয়ে, আর একটু কিছু ভাজবো, সেটা এখনো ঠিক করিনি কি করবো। আর এই দেখো, আর রুটি তো করতেই হবে। আর মেয়ে না, তোমাদেরকে বলি না, মেয়ে সন্ধেবেলা সকালবেলাটা খেতে চায় না, তবে মাঝখানে যা করছিল একদমই মুখে দেওয়াটা দুষ্কর হয়ে গেছিলো। এখন সেখান থেকে একটু ভালো হয়েছে দেখো, এখন মোটামুটি করে এই চেপে ধরে মোটামুটি একটু খেয়ে নেয় আর কি, খুব ইচ্ছা দিয়ে খায় না, কিন্তু ওই জোর করে খাওয়াই তখন ওকে খেতে হয় বাধ্য হয়ে, সেটাই। তো এই যে খাওয়ানো হয়ে গেছে, আর খাওয়ানোর পরে ওকে একটু মুছিয়ে দিলাম। এই দেখো বসে বসে এখন খেলবে ও, আর সেই ফাঁকে আমি একটুখানি কিছু খেয়ে নেবো সন্ধ্যেবেলা, তারপরে আমি চলে যাব রান্নাঘরে। মেয়ের খাবার বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, আর আমিও খেয়েছিলাম। আমি ওই একটু মিষ্টি দিয়ে রুটি খেয়েছিলাম, খিদে পেয়েছিল খুব জোরে, তো সেগুলো ধুয়ে নেওয়ার পরে চলে এসেছি এখন রান্নাঘরে। আর এখন একটু আলু আর টমেটো কাটছি, ওটা দিয়ে ডালটা করব। একটু মুসুর ডালই সেদ্ধ করে ফোড়ন, আলু টমেটো দিয়ে সেদ্ধ করে নেবো, তারপরে ওটাতে একটু কালো জিরে ফোড়ন দেবো। আর মাকে জিজ্ঞেস করলাম আর কি করব, তো ভাবলাম রাত্রেবেলাতে আর কি ভাজবো ঠিক করতে পারছিলাম না, তো পাঁপড় ভাজবো ভেবেছি, কিন্তু পাঁপড়টা শেষ হয়ে গেছে, তো সেই কারণে একটু আলুই ভেজে নেবো পরে, এখন নয়। তো এই যে ডালটা বসাচ্ছি। কালকে তো জানো জামাই ষষ্ঠী, কিন্তু এবারে ষষ্ঠীটা আমার কাছে একটু অন্যরকম। কারণ হচ্ছে প্রথম কথা তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি নেই, ওকে অফিস যেতে হবে, আর রাত্রেবেলাতে এসে যে যাব, আবার তো পরশু দিন অফিস আছে, তো ওটা আমাদের পক্ষে অসম্ভব। শুক্রবার হলে কি হতো তাও একটু যেতে পারতাম, কারণ শুক্রবার হলে পরদিন শনিবার ছুটি, শনি রবি দুদিন ছুটি, অসুবিধা হয় না। কিন্তু এই মাঝের কোনো দিনগুলোতে কোনো অকেশন পড়ে গেলে তখনই যাওয়াটা অসুবিধা হয়ে যায়। আর ও তো ফিরতে ফিরতে প্রায় 9টা 9:30 মতন হয়ে যায়, আর তখন এসে আর কখন মানে যাবো আর আসবো বলো। সেই কারণে কালকে আর যাচ্ছি না, মাকে বলেছি। আর তারপরে তো প্রচণ্ডই গরম, এই গরমে গিয়ে খাওয়া দাওয়া খুবই কষ্ট ছোটো বাচ্চাকে নিয়ে। মাকে বলেছি একটু বৃষ্টি পড়ুক তারপর না হয় যাবো। আর আমার তো খাওয়া নেই, কারণ আমাদের তো শ্বশুরবাড়িতে ভাত খেতে নেই ষষ্ঠীর দিনে সন্তানের মাকে। মেয়ে হওয়ার আগে অবধি খেতাম গিয়ে, তবে মেয়ে হওয়ার পর থেকে আগের বছর থেকে কিন্তু আমি ষষ্ঠীর দিনকে আর ভাত খাই না, চিড়ে মুরগি খেয়েই থাকি। আর রাত্রেবেলাটা লুচি পরোটা কিছু হয় সেটা খাই আর কি। তো এই দেখো আমার এখানে রুটিটা করে নিয়েছি, আর রুটি করার পরে জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। রুটির আটাটা তো দিনের বেলা মাখা ছিল, ওটা করে নিলাম। আর এখন যে আটাটা মাখছি সেটা সকালবেলার জন্য মেখে রাখছি, তোমাদের দাদাভাই অফিসে নিয়ে যাবে, আর কয়েকটা থাকবে।
তো সেই কারণেই আর কি ষষ্ঠীতে এবছর আর যাচ্ছি না। আমি তো কিছু খেতে পারবো না, তা মেয়ের জন্য দিনটা মানবো আর কি, পালন করবো ষষ্ঠীটা। আর তোমাদের দাদাভাই থাকলে যেতাম, কিন্তু তোমাদের দাদাভাই তো নেই, তো গিয়ে শুধু শুধু কোনো লাভ নেই, সেই কারণে আর যাচ্ছি না। তবে বাড়িতে মাসি, বড় মাসি আসবে, ছোটো মাসি আসবে, সবাই থাকবে মোটামুটি। তো ওই যদি সবাই থাকে শুক্রবার দিনকে গিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু দেখা, মানে সঙ্গে করে গিয়ে একটু দেখা করে আসবো। আর খাওয়া দাওয়াটা তো বড় কথা নয়, মেন হচ্ছে সবাই মিলে এক জায়গায় আনন্দ হবে, এক জায়গায় থাকবো, প্রত্যেক বছরই যেটা করি আর কি, সেটাই আর কি মেন। শুধু সেজন্য একটু মনটা খারাপ, যাই হোক কিছু করার নেই। তবে যেদিনকে বৃষ্টি হবে সেদিনকে মা বলেছে আমি সেদিনকেই আসবি, সেদিনকে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া একটু করা হবে আর কি। তো এই যে ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি। তবে জানো তো একটা কথাই আমি শুধু ভাবছি যে এই এত গরমে মানুষ যে কালকে খাওয়া দাওয়া করবে, তো সেটা সহ্য করবে কি করে? এই অতিরিক্ত দেখো জামাইরা গেলে তো আর এক পদ রান্না করে দিলে হবে না আমাদের বাঙালি ঘরে, সে তো প্রচুর রকম পঞ্চ ব্যঞ্জন সাজিয়ে দেবে, তো কী করে খাবে আমি শুধু সেটাই চিন্তা করে ভেবে পাচ্ছি না। ওরে বাপরে বাপরে কী গরম। তো যাই হোক সব মোটামুটি হয়ে গেছে, এবার একটু আলুটা ভাজছি। আর তোমাদের দাদাভাইও কিন্তু অফিস থেকে চলে এসেছে। তো ওর জলের বালতিটা রেখে দিয়েছিলাম বাথরুমে ঢুকিয়ে। জলের বালতিটা রেখে দিতে হয় কেন জানো তো, ও বাথরুম থেকে বেরিয়ে আবার কলতলায় স্নান করতে যাবে, সেই কারণে জলের বালতিটা বাথরুমেই রাখা থাকলে ওর সুবিধা হয়। আর বাপি বা মা কেউ একজন ওই বিকেলের জলটা যখন আসে তখন একটু জল তুলে রেখে দেয় ঠান্ডা জল ওর জন্যে, তো সেই জলটা দিয়ে স্নান করে নেয়। রান্নাঘরের কাজ মোটামুটি সব শেষ হয়ে গেছে, আর এখন একটু মেয়েকে জল খাওয়াচ্ছি। আমি যতই কাজ করি না কেন মেয়ের দিকে কিন্তু আমার ঠিক লক্ষ্য থাকে, ওকে কিন্তু এই তীব্র গরমে মাঝে মাঝে এসেই আমি কিন্তু জলটা খাইয়ে যাই। কারণ এক এক সময় দেখি ও অতিরিক্ত জল খাওয়ার পরেও ও টয়লেট কিন্তু হিসুটা কিন্তু খুব একটা ভালো পরিমাণে হচ্ছে না, কিন্তু আমি কিন্তু সব সময় ওকে জল খাইয়ে যাচ্ছি আর ইলেকট্রলটাও খাওয়াচ্ছি। তো এই দেখো ওকে এখন একটু জল খাইয়ে দেবো, আর তারপরে ওর ভাত খাওয়ার টাইম হয়ে যাবে, একটু ভাতও খাওয়াবো। তবে এখন ওর হাতের নখগুলো না খুবই বড় হয়ে গেছে, আর আমি না সারাটা দিন মানে যেভাবে যায় আমার যুদ্ধ করতে করতে, আমি না একটু সময় করে উঠতে পারছি না যে মেয়েটার নখটা কাটাবো। তবে আজকেই কাটাতে হবে, কারণ কালকে বৃহস্পতিবার আমি কাটাবো না, শুক্রবারে ও জন্মবার কাটাবো না, শনিবারে নখ কাটতে নেই চুগলার নখ, আর রবিবার দিনকে নয়তো সেই রবিবার দিন হবে, সেই কারণে আজকে কাটাতেই হবে। এতটাই বড় বড় হয়ে গেছিলো, গায়ের সব চিড়ে ফেলছিল। তো সেই কারণে দেখো ও বসে বসে কিন্তু দেখলো, কিন্তু একটুও দুষ্টুমি করেনি। আমার মেয়েকে আমি কিন্তু বলবো না যে ও খুব শান্ত, আমার মেয়ে কিন্তু প্রচণ্ডই দুরন্ত, আর একটু এক জায়গায় বসে থাকে না, কোনো কাজটাই শান্তভাবে করে না। কিন্তু নখটা দেখো কি সুন্দর করে কেটে নিল। ওকে যদি আমি ভালো করে বলি না যে শোনা একটুখানি বসো, তোমাকে এটা করে দেবো বা এটা খেয়ে নাও, ও কিন্তু কথাটা শোনে যদি ওর মন চায়।
তো খুব সুন্দর করে বসে নখ কেটে নিয়েছে। আর নখগুলো কাটানোর পরে ওর হাতটাকে একটু ধুয়েও দিয়েছিলাম আর কি, কারণ যেহেতু নখ কাটলো সেই কারণে। তো ওটা করে দিয়ে আমি এখন চলে এসেছি, এই যা তোমাদের দাদা ভাইয়ের জামাটা একটু আয়রন করে নেবো। করে নেওয়ার পরে ওর জামাগুলো একটু ঠিকঠাক করে রেখে দেবো, যাতে সকালবেলা উঠে একেবারে হাতের সামনে পেয়ে যায়। প্রতিদিন এগুলো আমার মানে আর যাই কাজ থাক এক্সট্রা, এইগুলো কিন্তু আমার রুটিনে বাঁধা, এগুলো আমাকে করতেই হবে, মানে এগুলো না করলে অসুবিধা হয়ে যাবে। এই সব জিনিসগুলো মানে আমাকে মাথা ঠান্ডা করে সব গুছিয়ে গুছিয়ে করতে হয়। আর এই দেখো এই জামা কাপড়ের স্তূপ যে সৃষ্টি হয়েছে, এই জামা কাপড় কেচে নিচে নিয়ে এসেছিলাম, সেগুলো ভাঁজ করা হয়নি। তো ভাবলাম সময় যখন আছে, এখনও 10টা বাজেনি, মেয়েকে তো 10টার সময় খাওয়াই, তো ভাবলাম এগুলোকে একটুখানি গুছিয়ে নিই। তো সেটাই গোছাচ্ছি আর কি। আর গোছালে কি হবে, আবার দুদিন বাদে স্তূপ হয়ে যায়। তা আমি চেষ্টা করি জামাগুলো এনে যাতে সঙ্গে সঙ্গে একটু ভাঁজ করে রেখে দেওয়া যায় আর কি। তো এই যে মেয়ের জামা সব গামলাতে ভাঁজ করে রেখে দিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়েরগুলো ওই ঘরে আলনার মধ্যে দেয়ালের মধ্যে যে র্যাকগুলো করা আছে ওই র্যাকের মধ্যে সব গুছিয়ে রেখে দিয়েছি। এবার চলে এলাম রান্নাঘরে, আবার তোমাদের দাদা ভাইয়ের অফিসের টিফিন বক্সটা মেজে দেবো, তাহলে মা ওর মধ্যে ওই তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা একটু তুলে রেখে দিতে পারবে, কারণ ওটা তো ফ্রিজে ঢোকাতে হবে সেই কারণে। আর ও তো গেছে বাথরুমে, আর মেয়ে এখন বসে আছে ওই ঘরে। তবে মেয়েকে এবার এটা করে নিয়েই কিন্তু মেয়েকে খাওয়াবো, কারণ মেয়ের খাওয়ার টাইমটা হয়ে গেছে। আর আমাদের রাত্রেবেলা কী কী হয়েছে জানো? পটল পোস্ত আছে, মা তো করলোই, আর আমি একটু মুসুরির ডাল করলাম আলু দিয়ে আর টমেটো দিয়ে। আর দিনেকার আমি আলু সোয়াবিন পটল করেছিলাম সেটা আছে, আর একটু আলু ভাজা যে ভাজলাম সেটা দিয়ে আজকে রাত্রেবেলাতে খাওয়া হয়ে যাবে। আজকে ফুলকাকু এসেছিলো, অনেক আম দিয়ে গেছে, তো ফুলকাকু চলে গেছে আবার বিকেলের ট্রেনে, প্রচুর আম দিয়ে গেছে বাড়িতে, তো সেই আমগুলোও কাটা হবে রাতে খাওয়ার জন্য আর কি। তো এই দেখো মা যে পটল পোস্তটা বানিয়েছিল, এটাই দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এই যে এখন মেয়ের কাছে চলে এসেছি, মেয়ের বাবাই ওকে এনে দিয়েছে একটা ক্যাট মানে ললিপপ আর কি, ডেয়ারি মিল্কের, তো সেটা এখন আরও ছাড়বে না হাত থেকে, এখন ওটা খাবে। আর দাদাই চাইছে, দাদাকেও দেবে না, কাউকেই দেবে না। তো এই যে দেখো হাতে নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে। তো চলো বন্ধুরা এবার যাই মেয়ের খাবারটা করতে। মেয়ের খাবার রেডি আছে, শুধু একটুখানি গরম করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো এই যে এখন চলে এসেছি মেয়েকে খাওয়াতে, আর আমি এখন মেয়েকে খাওয়াবো। আর মেয়েকে হাতে আলু ভাজা দিয়েছি, ও আলু ভাজা খাচ্ছে। আর তোমরা বলো তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।